কাকু, ভাত লই আইছি। হয়।
আহা, আজকে ডাইলের বড়া খুব ফাইন খাওন, আহা রে খাওন।
এই মহিষ দুইটা কিনছি কালকে 1,26,500 টাকা। আসসালামু আলাইকুম দর্শক, সকাল সকাল আসলাম হাঁসের ধারে, আসলে সকালে বিলে গেছি, এখন তাই শহীদ কাকু বিলে বইরে ভাতই খাওয়াইতে পারিনি পান্তা ভাত। তাই এখন শহীদ কাকুর লইগে পান্তা ভাত লই যাবো বিলে। মা, শহীদ কাকুরে বইরে এগুলোকে পান্তা ভাত বেড়ে দাও। আর মুই কাল দুইটা মহিষ কিনে আনছি নতুন, এই মহিষ দুইটার একটু বান্ধে তুই।
ঠিক আছে।
দর্শক, এই মহিষ দুইটা কিনছি কালকে 1,26,500 টাকা। দুটোটা চেলা মহিষ। দাম কি রকমের বেশি কমেছে আপনারা জানাইবেন। আর এই যে ক্ষেতগুলো দেখতেছেন, এগুলো আশপাশ সবাই রুইছে, কিন্তু আমরা রুই নাই। আমরা মহিষের ঘাস খাওয়ানোর লেগে আমরা খিল রাখছি। এইটা আবার আগিলে আবার শাকসবজি দিব ওই ক্ষেতে, মহিষের ঘাস খাওয়ানোর পর। মা, ভাত কই?
যে। ওই গুছ করি থইছি, আমি পানি দিতে লাগি।
কাকু, ভাত লই আইছি। হয়।
ওই তালতলা খাওয়া যান, রোদ্দুর আজকে প্রচুর রোদ্দুর।
তাই আও, তাড়াতাড়ি আও। আমি তালতলা যাই বই।
আজকে ভুই রয়েছে বেমালা, ভুই রইতে মাথায় কোনো কাজ করে না, এত রোদ্দুর। রোদ্দুর সাথে, এ, বাসন লন। যাও। আহা, আজকে ডাইলের বড়া, মরিচ আছে ফ্রি। ও, ডিমও তো আছে লগে, ওরে সর্বনাশ। ম্যাচ ধুরি ভর্তা, খুব ফাইন খাওন, আরে খাওন। এত রোদে ভুইরন যায়, ওই রোদ্দুর উঠলে রোদ্দুর, বর্ষা নামলে বর্ষা।
দর্শক, তাল গাছের নিচে বইছি ভাত খাইতে, উপরে হইছে বাবুই পাখির বাসা, কি সুন্দর কিচিরমিচির শব্দ। আর যে কি একটা অনুভূতি আপনাকে বললে বুঝাইতে পারবো না, খুবই সুন্দর লাগে। ভাত খেয়ে বই রইতে হইবে অনেকগুলো বীজতলা। আজকে রৌদ্র অনেক বেশি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।